নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, যথারীতি সংসারের অনেক কাজ হয়ে গেছে, তারপর শরীরটা খুব অসুস্থ লাগছিল, তাই একটু রেস্ট নিয়ে আবার ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করা। কাজের চিন্তা মাথায় থাকলে না ঠিকমতো ঘুম হয় না। রাতেও শুয়েছি প্রায় 12:30টায়, আর ঘুম কম হওয়ার জন্য শরীরটা অসুস্থ লাগছিল, বুঝতেই পারছিলাম। এদিকে প্রথমে কাউন্টার টপ, গ্যাস ওভেন সমস্ত কিছু ভালো করে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে মুছে নেব। আজ হলো মহাষ্টমী, একদিন পর একদিন ভিডিও শেয়ার করার জন্য একটু দেরি হয়ে গেল। যাই হোক, এখন অনেকটা বেটার লাগছে। আমাদের ফ্ল্যাটের ছাদে অষ্টমী পুজো যথাসময় শুরু হয়ে যাবে, তাই ঝটপট করে ঘরের কাজগুলো করে নিচ্ছি। এতগুলো ঘর ঝাড়মোছ করতেও সময় লাগে অনেকটা। পুজোর মধ্যে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে সত্যি একদম ভালো লাগে না। কিছু ঠাকুরের বাসন গতকাল সন্ধেবেলাতেই বের করে রেখেছিলাম, এখন সেগুলো মেজে ধুয়ে জল ঝরতে রেখে তারপরে স্নানে যাব। হাজবেন্ড মেয়ে যথারীতি ঘুম থেকে উঠে গেছে, আর হাজবেন্ড তো পুজো মণ্ডপে চলেও গেছে। ঝটপট করে স্নান সেরে রেডি হয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন অষ্টমী পুজোর যে ভোগ হয় তারই লুচি সুজি করব। অ্যাকচুয়ালি টোটাল ভোগ রান্না করার কথা আমাকে বলেছিল, তবে হাতে ব্যথার জন্য আর কোনো রকম রিস্ক নিইনি। প্রথম বছর আমার ঘরেই, মানে আমি আর একজন মিলে ভোগ রান্না করেছিলাম। তো এবার যিনি ভোগ রান্না করছেন খুবই বয়স্ক, তাই উনি ভোগ রান্নার যা যা প্রয়োজন, যেমন খিচুড়ি, পোলাও, তরকারি, চাটনি, পায়েস সমস্ত কিছুই করবেন, আর আমি এই লুচি সুজিটা করব। অনেকেই বলে যে আগুনে কোনো দোষ থাকে না, তাই এই ওভেন, কাউন্টার টপ সব ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে রান্নাটা শুরু করলাম। স্নান করে একেবারে একটা নতুন শাড়িও পরে নিলাম। সবাই মিলে পুজোর জোগাড় শুরু করে দিয়েছে, ঢাকের আওয়াজ অনবরত আসছে।
প্রথমে ময়দাটা ঘি, চিনি, নুন দিয়ে ময়াম দিয়ে ভালো করে মেখে একটু ঢেকে রেখেছিলাম। তারপর আবার একটু ভালো করে মেখে নেব। এদিকে কড়াইতে বেশ কিছুটা ঘি দিয়ে সুজিটাও ভেজে নিচ্ছি। খুব লাল লাল করে ভাজবো না, মোটামুটি একটু ভাজা ভাজা হলে আগে থেকে যে দুধ রেডি করে রেখেছি সেটাই দিয়ে দেব। সুজি রান্না করতে তো খুব বেশি সময় লাগে না, তাই সুজিটা আগে করে নিচ্ছি। আমি আজকে রেগুলার যে গ্যাস ওভেন মায়ের ভোগের লুচি সুজি সেখানেই করছি। জানি হয়তো অনেকেই এটা নিয়ে নানান কিছু ভাবতে পারেন বা কমেন্টস করতে পারেন, তবে জানেন মন থেকে বলি, আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমাকে অনেক কিছু শিখিয়ে দেয়। আমি দেখেছি অনেকের ভোগ রান্নার জন্য আলাদা আলাদা গ্যাস ওভেন থাকে, বাসনপত্র থাকে, তাতেই রান্নাবান্না করে। আবার অনেকেই রেগুলার ইউজ করাই গ্যাস ওভেন পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে ভোগ রান্না করে, বলে যে আগুনে কোনো দোষ থাকে না। যাই হোক, সবই মনের ব্যাপার, ভক্তিটা দেখানোতে কিছু নেই, মন থেকে ভক্তি আর মন পরিষ্কার থাকলে সব ভালো হয়। এদিকে আমার সুজি রান্নাটাও হয়ে গেছে, দুটো থালাতে ঢেলে নিলাম। জানেন, আমারও ভোগ রান্নার জন্য আলাদা বড় যে সিঙ্গেল গ্যাস ওভেন সেটা ছিল, তবে ওই যে বছরে একবার ইউজ হওয়ার জন্য ওটা নষ্ট হয়ে গেছে। ভোগ রান্নার সমস্ত বাসনপত্র সবই আছে, তবে গ্যাস ওভেনটা আর কিনিনি। তারপর থেকে টুকটাক কিছু করলে এখানেই করি। সুজিটা করে নিয়ে লুচির জন্য আগে ময়দা থেকে সব লেচি কেটে নিলাম। এবার এর মধ্যে মানে এই লেচিগুলোর মধ্যে ঘি মাখিয়ে রাখছি। বারবার যাতে ঘি দিতে না হয় তার জন্য একবারে কাজটা করে নিলাম। কোনো রকম আটা ময়দা দিয়ে বেলবো না, সব লুচিগুলো ঘিয়ে ভাজা হবে। আর ভোগের লুচি টোটাল ঘি দিয়েই ভাজতে হয়। এদিকে কড়াই গরম হয়ে গেছে, বেশি করে ঘি দিলাম। ছোট কৌটোর ঘিটা তো পুরো দিয়েছি, বড়টা থেকেও কিছুটা ইউজ করেছি। একেবারে কম তেলে বা ঘিতে লুচি ভালো ফোলে না, অনেকটা ঘি কড়াইতে থেকে যাবে। কি বলুন তো, আমাদের যেমন ফুলকো ফুলকো লুচি ভালো লাগে, ভোগের লুচিগুলোও চেষ্টা করছি যেন ফুলকো ফুলকো হয়। আস্তে আস্তে সব লুচিগুলোই ভেজে নিলাম। প্রথম দিকের কয়টা হয়তো সেরকমভাবে ফোলেনি, তারপর সব লুচিগুলোই বেশ ফুলকো ফুলকো হয়েছে। সকাল থেকে ঘরের সমস্ত কাজ, ঘর ঝাড়মোছ করে তারপর ভোগের লুচি সুজি করার জন্য সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে অনেকটা সময় লেগে গেছে। তারপর এই তো দেখতেই পাচ্ছেন লুচি সুজি করা। এখন অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 9:30 9:45 বাজে। আর এদিকে 10:30টার মধ্যে অঞ্জলি শুরু হয়ে যাবে। বেশ ভালো লাগছে জানেন, নতুন রান্নাঘর তৈরি করার পর এই যে মায়ের ভোগ রান্না হচ্ছে। এক এক করে সব লুচি ভাজা হয়ে গেছে। এখন আর ঠাকুরের বাসনগুলো এই যে মাজবো না, কড়াইটা বেশ গরম রয়েছে, সেটা বাদে সব কিছুই ব্যালকনিতে নিয়ে গিয়ে রেখে দেবো। সময় পেলে বিকেলে মাজবো, না হলে পরের দিন সকালে মেজে নেব।
লুচি সুজি বেশ গরম গরম, এখানেই ঢাকা থাক, মায়ের ভোগ নিবেদনের আগে নিয়ে যাব। এবার চুলটা আঁচড়ে এই যে ছাদে চলে যাব। এবারে আমাদের পুজোর আয়োজন অন্যান্য বারের থেকে অনেক বড় করা হয়েছে বা বেশি করা হয়েছে। সবাই মিলে পুজো করার আনন্দটাই আলাদা। অঞ্জলি দেওয়ার জন্য কোথাও যেতে হচ্ছে না, সকাল থেকে রাত পর্যন্ত প্যান্ডেলেই হাসি ঠাট্টা এগুলো তো আছেই। আর প্রতিদিন সেই ভোরবেলা ঘুম থেকে ওঠা, দুপুরেও কোনো ঘুম নেই, আর রাতে ঘুমাতে ঘুমাতে সেই 12:30 তো বেজেই যাচ্ছে। এই তো অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য নতুন একটা শাড়ি পরে নিয়েছি। শাড়ি তো খুব একটা পরি না, শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
অপবিত্র পবিত্র বা
সর্বাবস্থাং।
এদিকে বাইরে হচ্ছিল প্রবল বৃষ্টি। অষ্টমীর দিন বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আর দেখতে দেখতে মহাঅষ্টমীর অঞ্জলি দেওয়াও প্রায় হয়ে গেল, আর বাকি সন্ধি পুজো। অষ্টমী পুজোটা হয়ে যাওয়া মানেই পুজো অনেকটাই হয়ে যায়, পরের দুটো দিন দেখতে দেখতে বেশ চলে যায়। অঞ্জলি শেষ, এবার যে যার মতো সকালে টিফিনের টেবিলে চলে এসেছে। রোজ দিনই যারা উপোস করে তাদের টিফিন করতে করতে ওই 12টা 12:30 তো বেজে যায়। অঞ্জলি শেষ হবে, তারপরে মায়ের ভোগ নিবেদন হবে। ওপরেই একটা ঘরে মায়ের ভোগ রাখা আছে, এই তো ঢাক কাসর বাজিয়ে গঙ্গাজল ছিটিয়ে ভোগ আনতে যাওয়া হচ্ছে। ব্রাহ্মণ ছাড়া সবাই নাকি ভোগ ধরতে পারবে না, তাই আমাদের পুরোহিত মশাইও ভোগ নিতে এসেছে। আমি আগেই বলেছিলাম আমাদের পুরোহিত মশাই ভীষণ অ্যাক্টিভ। ভোগ নিয়ে সবাই ছাদে চলে যায়, তারপর আমরা সবাই পদ্ম ফোটাতে ব্যস্ত। মাকে 108টা পদ্মের মালা দিতে হবে, আর 108টা পদ্মফুলের মালা ছাড়াও যারা যারা পুষ্পাঞ্জলি দিয়েছে তাদের প্রত্যেককেই একটা করে পদ্মফুল দেওয়া হয়েছে। প্রচুর প্রচুর পদ্মফুল আনা হয়েছে এখানে, মানে পদ্মফুলের দাম অনেকটা বেশি বলে সমস্ত পদ্মফুল বর্ধমান থেকে আনা হয়েছে, আর অনেক টাকাই সেভ হয়েছে বলতে পারেন। মন ভরে মাকে পদ্মফুলও দেওয়া হয়েছে। সব শেষে সন্ধি পুজো চলছে, প্রদীপগুলো জ্বলছে, কি দারুণ লাগছে না। আমি আর সন্ধি পুজো পর্যন্ত উপোস করিনি, চারজন মহিলা আর আমার হাজবেন্ড উপোস করেছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে জানাই ধন্যবাদ।